টুর্নামেন্ট সেরা হয়েও ব্রাহিম দিয়াজের এই মনমরা চেহারা দেখে আরেকজনের কথা খুব মনে পড়ে গেল, যার হওয়ার কথা ছিল ইতিহাসের সেরা নায়ক, সেই তিনিও ব্রাহিমের মতো হয়েছিলেন ইতিহাস খ্যাত খলনায়ক। দুটো ছবিই যেন এক কথা বলে। ম্যাচের একদম শেষ মুহূর্ত, গ্যালারি ভর্তি হাজারো মরক্কান সমর্থকের দীর্ঘ ৫০ বছরের অপেক্ষার অবসান হতে আর মাত্র কিছু সময় বাকি। দলের মেইন ম্যান ব্রাহিম দিয়াজ যখন পেনাল্টি স্পটের দিকে হেঁটে যাচ্ছিলেন, তখন সবার মনে হয়েছিল নিয়তি এবার মরক্কোর হয়েই গল্প লিখছে। যে ব্রাহিম দিয়াজ পুরো টুর্নামেন্টে দলকে একাই কাঁধে করে নিয়ে এসেছেন, সর্বোচ্চ গোলদাতার মুকুট যার মাথায় ওঠার অপেক্ষায় ছিল, সেই ব্রাহিমই শেষ মুহূর্তে পেনাল্টি মিস করে হিরো থেকে এক মুহূর্তেই ভিলেনে পরিণত হলেন। মাঠের তার সেই কান্নার দৃশ্যটি ফুটবল প্রেমীদের স্মরণ করিয়ে দিয়েছে ৩২ বছর আগের বিষাদময় স্মৃতি, অর্থাৎ ১৯৯৪ বিশ্বকাপের সেই রবার্তো ব্যাজিওর কথা। ব্রাহিমের এই পানেনকা মিস ইতিহাসের পুনরাবৃত্তি ঘটিয়ে আবার মনে করিয়ে দিল ফুটবলের সবচেয়ে নির্মম সত্যগুলোর একটি। ফুটবল কাউকে নায়ক বানাতে যতটা সময় নেয়, ভিলেন বানাতে তার এক সেকেন্ডও লাগে না। ১৯৯৪ সালের বিশ্বকাপের সেই ফাইনালের কথা ভাবুন। ইতালির পোস্টার বয় রবার্তো ব্যাজিও ছিলেন সেই আসরের সেরা পারফর্মার। ইতালিকে ফাইনালে তুলতে তিনি কতটা মরিয়া ছিলেন তা পরিসংখ্যানই বলে দেয়। সেবার টুর্নামেন্টে ইতালি মোট ৮টি গোল করেছিল, যার মধ্যে ৬টি ছিল ব্যাজিওর পা থেকে আসা। বিশেষ করে নকআউট পর্বের তার ৫টি গোল ইতালিকে খাদের কিনারা থেকে টেনে ফাইনালে তুলেছিল। কিন্তু এই সেম মানুষটি টাই ব্রেকারের চূড়ান্ত মুহূর্তে বলটি পোস্টের অনেক উপর দিয়ে উড়িয়ে দিলেন। সেদিন ব্যাজিও যেভাবে দাঁড়িয়ে থেকে তার ফুটবল জীবনের সবচেয়ে বড় স্বপ্নভঙ্গ হতে দেখেছিলেন, ধারাভাষ্যকাররা তাকে ব্যাখ্যা দিয়েছিলেন the man who died standing. Brahim দিয়াজের কালকের রাতের সেই পেনাল্টি মিস একই। টুর্নামেন্ট বাদ দিলে স্টেজ এবং সময় বিবেচনায় ঘটনা একই দাঁড়ায়। পেনাল্টি মিস করার পর দিয়াজের সেই শূন্য দৃষ্টি আর কান্নায় ভেঙে পড়ার দৃশ্যটি ব্যাজিওর সেই ট্রাজিক হিরো ইমেজের হিস্ট্রি রিপিট করেছে। ইতিহাস আসলে বড়ই নির্মম। রবার্তো ব্যাজিওর পুরো ক্যারিয়ারে ট্রফি, সাকসেস, গোল থাকলেও মানুষ আজও তাকে মনে রেখেছে সেই একটা মিস করা পেনাল্টির জন্য। ব্রাহিম দিয়াজের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। মানুষ হয়তো ভুলে যাবে তার গোটা টুর্নামেন্ট জুড়ে সেই পারফরমেন্সকে, ভুলে যাবে তার এফোর্ট, কিন্তু আলোচনায় রয়ে যাবে ওই শেষ মুহূর্তের পেনাল্টি মিস। ইতিহাস কখনো পরাজিতদের মনে রাখে না, কিন্তু ফুটবল ইতিহাসের ডায়েরিতে ১৯৯৪-এর ব্যাজিও আর ২০২৬-এর ব্রাহিম দিয়াজের এই ঘটনা আলোচনায় থেকে যাবে। এই দুজন দলকে চ্যাম্পিয়ন হওয়ার দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিলেন, কিন্তু এক মিনিটের সমীকরণ সব বদলে দিল। দিন শেষে এটাই ফুটবল, যেখানে এক মিনিটের ব্যবধানে হিরো থেকে ভিলেন হওয়ার ট্র্যাজেডি আবার ফিরে এসেছে।